আজকে আমরা এই বিনিয়োগের সেরা মাধ্যমটাকে পরিচিত করব প্রশ্নোত্তরে। আমরা অনেকগুলা প্রশ্ন, একদম বেসিক প্রশ্ন সাজিয়েছি, যাতে করে বিনিয়োগকারীরা না বুঝে, না জেনে, না শুনে শেয়ার বিনিয়োগে আসেন না। আমার কথা হলো, না বুঝে বিনিয়োগ করবেন না, তার চেয়ে দূরে থাকেন। আর বুঝলে পরে শেয়ার থেকে আপনি কোনোদিনই বের হবেন না, কারণ আসলে এটা বিনিয়োগের সেরা মাধ্যম, মডার্ন ফর্ম অফ জমিদারি। এখন জমি কিনে জমিদারি করার সুযোগ নাই, এখন আপনাকে ব্যবসার অংশ কিনেই জমিদারি করতে হবে। তাইলে যাই আমরা আসল পার্টে। আমরা সাজিয়েছি এই পর্বটাকে অত্যন্ত সুন্দরভাবে আর সবার জন্য আকর্ষণীয় করে, যাতে একদম সহজ ভাষায় সবাই বুঝতে পারেন শেয়ার কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে সুন্দর প্রভাব ফেলতে পারে, আমাদেরকে সচ্ছলতার হাইওয়েতে তুলে দিতে পারে। প্রথমে আসি আমরা শেয়ার কি। শেয়ার হলো একটা কোম্পানির মালিকানার অংশ, যে কোনো কোম্পানির নয়, সরকারিভাবে অনুমোদিত, এনলিস্টেড হওয়ার জন্য অনুমোদিত কোনো কোম্পানির মালিকানার অংশ। এই অনুমোদনটাও কিন্তু যে কোনো কোম্পানি পায় না। কাজেই হ্যাঁ, আমাদের দেশে বাংলাদেশে যেহেতু একটু সবখানেই কিছু দুই নম্বরই চিন্তা ভাবনা থাকে, আমাদের শর্টকাট চিন্তা ভাবনা থাকে, সব কোম্পানি শেয়ার বাজারে আসলেই ভালো তা না, বাট আমাদের যতটুকু দরকার সেইটুকু দরকার মেটানোর জন্য যথেষ্ট পরিমাণ ভালো কোম্পানি আছে আমাদের বাজারে এনলিস্টেড। তাইলে শেয়ার হলো একটা কোম্পানির মালিকানার অংশ, যা কেনার ক্ষমতা এবং যোগ্যতা প্রত্যেকটা মানুষের আছে। আমি বেশি পারিনি, একটা করে কিনতে পারবো, কারণ এখন আর লট নেই, এখন প্রতিটি শেয়ার একটা করে কিনা যায়। আমার দামি শেয়ার কেনার ক্ষমতা নাই, আমি কম দামি শেয়ার কিনবো। তাহলে শেয়ার আমরা যাই, শেয়ার হলো একটা কোম্পানির মালিকানার অংশ। এখন আসেন শেয়ার কিভাবে আসলো। শেয়ার এসেছে বাংলাদেশের ইকোনমি তথা পৃথিবীর ইকোনমিকে পুঁজির যোগান দেওয়ার জন্য। ব্যবসায়ীরা ব্যবসা করেন, ব্যবসা শিখেছেন, ব্যবসা করেন, এই ব্যবসার জন্য দরকার পুঁজি। সব ব্যবসায়ীর হাতে পুঁজি থাকে না। আবার অনেক সময় কোনো বড় বড় কোম্পানিও নতুন করে নতুন নতুন কোম্পানি করেন, ওই কোম্পানিগুলোর জন্য আরো বেশি পরিমাণ ফান্ড দরকার পড়ে। যখন একটা কোম্পানি তার ব্যবসা পরিচালনার জন্য ফান্ড দরকার পড়ে, পুঁজি দরকার পড়ে, তখন তারা কি করে, ছোট স্কেলে হলে পার্টনারশিপে যায়, একটু বড় স্কেলে হলে ব্যাংকের কাছে যায়, ব্যাংক থেকে লোন নেয়। কিন্তু এখন এই ফান্ডটা যদি অনেক বড় পরিমাণ হয়, ব্যাংকের কাছ থেকে সিন্ডিকেশন করে আনা যায়, কিন্তু একটা জায়গায় সমস্যা আছে। সমস্যাটা হলো আজকে ব্যবসা শুরু করলেই আজকে লাভে যায় না, কিন্তু একটা 500 কোটি, 1000 কোটি, 200 কোটি, 300 কোটি টাকা লোন যদি প্রতিদিন ইন্টারেস্ট ক্যারি করে, তাহলে কোম্পানিটার লাভে যাওয়ার পথে বিশাল বাধা হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে কোম্পানি চিন্তা করে আমরা পার্টনারশিপ নিব। এই পার্টনারশিপ নেওয়ার প্রসেসটাই হলো শেয়ার। এই শেয়ার কিন্তু সারা বিশ্ব জুড়ে আছে, আমরা আগেই বলেছি। কাজেই এটা কোনো ঠুনকো জিনিস নয়। কাজেই শেয়ার মানে আমরা বুঝে গেলাম কোম্পানির মালিকানার অংশ, অনুমোদিত কোম্পানি, সরকারের কন্ট্রোলে থাকা কোম্পানি, সরকারের পাবলিক লিমিটেড কোম্পানি। এরপর আসে একটা প্রশ্ন আসে যে এই যে আমরা শেয়ার কিনবো, এটা কতটা নিরাপদ? হ্যাঁ, নিরাপত্তাটা বিবেচনা করা যায়, 100% নিরাপদ আমরা বলবো না, তবে এখানে নিরাপত্তার ঝুঁকিটা একটাই আমি মনে করি, দাম কমে দাম বাড়ে এটা আমরা জানি শেয়ার বাজারে, কিন্তু এটা কোনো ঝুঁকি নয় যদি আমরা বুঝে শুনে ন্যায্য দামে কিনতে পারি। তাহলে ঝুঁকিটা কোথায়? ঝুঁকিটা হলো কোম্পানির ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায়। তাহলে আমি যখন শেয়ার কিনবো, দেখে কিনবো ভালো কোম্পানি, আর ভালো একটা কোম্পানি যার 20-30 বছরের ট্র্যাক রেকর্ড আছে, হিস্টোরিক্যাল ডাটা আছে, তাদের গ্রোথ প্ল্যান আছে, সেই সব কোম্পানি পড়তেও সময় লাগে। আমরা যে শুনি অমুকের শেয়ার বাজারে এত কোটি টাকা নাই হয়েছে, এত লক্ষ টাকা নাই হয়েছে, এগুলা কিন্তু শেয়ার বাজারে গিয়ে নাই হয়েছে, শেয়ার বিনিয়োগ করে না। বিনিয়োগ একটা প্ল্যানিং এর ব্যাপার থাকে। এই শেয়ার বাজার বা গ্যামলিং যেটা হয়, এটা একটা পার্ট শেয়ারের, বাট এটা আসল পার্ট নয়। গ্যামলিং আসলে কি হয়, আমরা সবাই রাতারাতি বড় লোক হতে চাই, বড় লোক হতে গিয়ে আজে বাজে শেয়ার বেশি দামে কিনি, তারপর শেয়ারগুলো যথারীতি ভ্যালু না থাকলে বা যোগ্যতা না থাকলে বা দাম দেওয়ার মতো ক্যাপাসিটি না থাকলে একসময় পড়ে যায়। এই পড়া গেলে পরে আমাদের লস হয়, আমরা বিক্রি করে দিই প্যানিকড হয়ে। সেই জায়গাটায় না গেলে, বিনিয়োগ হিসেবে চিন্তা করলে, ডিভিডেন্ডের জন্য চিন্তা করলে শেয়ার বিনিয়োগ সবসময় নিরাপদ। কি কি ভাবে নিরাপদ? প্রথম কথা হলো আমার শেয়ারগুলা কোথায় থাকে? আপনার শেয়ারগুলা সরকার নিয়ন্ত্রিত কোম্পানির কাছে থাকে। বাংলাদেশের এই কোম্পানিটির নাম হলো CDBL, Central Depository Bangladesh Limited. এই কোম্পানির কাছে সমস্ত কোম্পানির শেয়ার আছে এবং এটার অনেকগুলা ব্যাকআপ নেওয়া থাকে, বিভিন্ন লোকেশনে এই ব্যাকআপ গুলা থাকে, অনলাইনের মাধ্যমে এখন, হ্যাঁ, সার্ভারে থাকে। কাজেই এইটা সরকার একটা পুঁজিবাজারকে উন্নত করতেই হবে, সরকারের দায়িত্ব, কারণ পুঁজিবাজার উন্নত না হলে দেশের উন্নয়ন ব্যাহত হয়।
কাজেই এই জায়গাটা একটা সুন্দর প্ল্যাটফর্ম, স্বচ্ছ প্ল্যাটফর্ম। আপনার শেয়ার কেনার সাথে সাথে মেসেজ যায়, আপনার শেয়ার বিক্রি হলে মেসেজ যাবে। এরপরে এই শেয়ার টাকা যদি ডিভিডেন্ড আসে সেটা সরাসরি লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত হয়, চলে যায়। এরপরে যখন আপনার শেয়ার বোনাস শেয়ার যুক্ত হয় তখন আপনার বিও অ্যাকাউন্টে এসে যোগ হয়। কাজেই এখানে স্বচ্ছতার কোনো ঘাটতি নাই। কাজে স্বচ্ছতার দিকে বিচার করলে শেয়ার 100% নিরাপদ। ওই যে বললাম, দাম কমা বাড়া কোনো ঝুঁকি নয়। ঝুঁকি হলো একটা জায়গায়, আমি যদি শর্ট টার্ম প্ল্যানে ঢুকি তাহলে দাম কমলে আমার যদি টাকা বের করতে হয় তাহলে লস হবে। আরেকটা ঝুঁকি হলো কোম্পানি যদি বন্ধ হয়ে যায়। এই জন্য আমাদেরকে কোম্পানি চেনাটা জরুরি, কোম্পানির ব্যবসা বোঝাটা জরুরি। এখন বলবেন এত কিছু করা কি সম্ভব সবার পক্ষে? না, অত কিছু কিছু না। একদম সহজভাবে চিন্তা করলে শেয়ার একদম সহজ বিষয়। যেমন মনে করেন আপনি একটা ব্যাংকের লেনদেন করেন, ব্যাংকটা ভালো কিনা আপনি ব্যাংকে ঢুকলেই কিছুটা আইডিয়া পান, ব্যাংকের অফিসারদের আচরণে কিছু আইডিয়া পান এবং স্বচ্ছতার আইডিয়া পান। এখন তো অনলাইন বেস সব ব্যাংকগুলোই হয়ে গেছে। কাজে আপনি যে ব্যাংকের লেনদেন করেন ওই ব্যাংকের শেয়ার কিনেন, আপনি যে কোম্পানির ওষুধ খান সেই ব্যাংকের শেয়ার কিনেন, আপনি যে সিমেন্টটা দিয়ে বাড়ি বানানোর চিন্তা করেন সেই সিমেন্টের শেয়ার কিনেন, আপনি যে রড দিয়ে বাড়ি বানানোর চিন্তা করেন যে কোম্পানিটা দীর্ঘদিন ধরে আপনার ইয়াতে আছে, বাজারে আছে যে কোম্পানিটা, সেই কোম্পানির শেয়ার কিনেন। ইভেন আপনি যখন সস্তায় গিয়ে একটা বাজে কোম্পানির রড ব্যবহার করেন, যে রডটা আপনি কেনার চিন্তা করছিলেন কিনতে পারেন নাই দামের কারণে, সেই কোম্পানির শেয়ার কিনেন, তাইলে কি হবে? আপনি নিরাপদে, কারণ ওই কোম্পানিগুলা ব্যবসা করবে, ওই কোম্পানির এমডির চাকরি থাকবে না ব্যবসা না হলে, ওই কোম্পানির ম্যানেজারের চাকরি থাকবে না ব্যবসা না হলে, তার সেলসম্যানদের চাকরি থাকবে না ব্যবসা না করলে। যার 30-40 বছরের ট্র্যাক রেকর্ড আছে ভালো ব্যবসার, তারা নাই হবে না এত সহজে, নাই হতো 30-40 বছর লাগবে। তারপর যদি দেখেন কোনো কারণে কোনো একটা কোম্পানির ব্যবসা আগের মতো নাই, ব্যবসা পড়ে যাচ্ছে, তাদের প্রোডাকশন আগের মতো পাওয়া যায় না, ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেছে, এখানে অপশন আছে এক সেকেন্ডে আপনার শেয়ার বিক্রি করে চেঞ্জ করে নিতে পারবেন। ওর পরিবর্তে যে কোম্পানিটা এখন ভালো ব্যবসা করছে ওই সেক্টরে, তার কোম্পানি, সেই কোম্পানির শেয়ারে আপনি নিবন্ধিত করতে পারেন, আপনার শেয়ার কিনতে পারেন। এখন আসেন শেয়ার বাজারের লক্ষ্য ও উপকারিতা কি কি। প্রথম কথা হলো শেয়ার বাজারের লক্ষ্য একটাই, পুঁজি বাজার মানে ব্যবসায়ীদেরকে পুঁজির যোগান দেওয়া। দ্বিতীয় লক্ষ্য হলো ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, অর্থাৎ আপামর জনসাধারণকে এই পুঁজিবাজারের সাথে যুক্ত করা, ব্যবসার সাথে যুক্ত করা। আপনি ব্যবসা করতে পারছেন না, কিন্তু আপনি শেয়ার কিনে, একটা ভালো কোম্পানির শেয়ার কিনে, খারাপ কোম্পানি কিনতে পারেন, সেখানে ঝুঁকি থাকবে, সেই ঝুঁকিটা আপনাকে মানতে হবে, নিতে হবে। ভালো কোম্পানির শেয়ার কিনলেন, ওই কোম্পানি দেশের পুঁজিতে, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে, আপনারও ভূমিকা থাকছে ওই কোম্পানিতে, ওই অর্থনীতিতে। কাজেই প্রথম কথা হলো পুঁজির যোগান দেওয়া। দ্বিতীয় কথা উপকারিতা কি? উপকারিতা হলো ওই যে পুঁজিবাজার যত উন্নত হবে তত বড় বড় ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে, তত বড় বড় অর্থনীতির চাকা তত ঘুরবে, আমরা আপনি ভালো থাকবো। আরেকটা হলো আমার পার্সোনাল বেনিফিট কি বা শেয়ার হোল্ডারদের পার্সোনাল বেনিফিট কি? ওই যে মেইন স্পন্সর যারা আছেন তারা যেমন শেয়ার বিনিয়োগকে বা ব্যবসায় বিনিয়োগ করে লাভ নেন বছর বছর, আপনিও একটা লাভের অংশ পাবেন। এই লাভের অংশটা দুইভাবে আসে, ক্যাশ ডিভিডেন্ড আসতে পারে, স্টক ডিভিডেন্ডও আসতে পারে। ক্যাশ ডিভিডেন্ড হলো সরাসরি ক্যাশ, একটা পার্সেন্টেজ অফ ক্যাশ আপনাকে দিয়ে দিবে, যে ক্যাশটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর চলে যাবে। আর যদি বোনাস বা স্টক ডিভিডেন্ড দেয়, সেটা আপনার বিও অ্যাকাউন্টে আসে, যোগ হবে। শেয়ার কত প্রকার? শেয়ার দুই প্রকার সাধারণত ধরা হয়, সেটা হলো একটা প্রাইমারি শেয়ার এবং সেকেন্ডারি শেয়ার। প্রাইমারি শেয়ার কি? যখন একটা কোম্পানি নতুন ভাবে এনলিস্টেড হয়, যখন লটারি করে আপনি সেই শেয়ারটা পান, সেটাই হলো প্রাইমারি শেয়ার। যখন এই প্রাইমারি শেয়ারটা হাত বদল হয় সেকেন্ডারি মার্কেটে, ওইটাই হলো সেকেন্ডারি শেয়ার। এখন আসেন আমরা বলি এই যে শেয়ারের লেনদেন, এটা কিভাবে কাজ করে, স্টক এক্সচেঞ্জ কি এবং কি কাজ করে, এই প্রশ্নের উত্তর এবারে আমরা দিব। স্টক এক্সচেঞ্জ হলো এই যে শেয়ার বাজার আছে, তার একটা প্ল্যাটফর্ম দরকার। সরকারের নিয়ন্ত্রিত একটা প্ল্যাটফর্ম হলো স্টক এক্সচেঞ্জ, যেখানে এই যে কেনা বেচাগুলা হয়, তার সাথে নিবন্ধিত ব্রোকারেজ হাউসগুলো আছে, ওই ব্রোকারেজ হাউসগুলোর অপারেশন কন্ট্রোল বা রেগুলেশন করাই হলো স্টক এক্সচেঞ্জের কাজ। আবার এই স্টক এক্সচেঞ্জ বাংলাদেশে বর্তমানে দুইটা স্টক এক্সচেঞ্জ আছে, dhaka_stock_exchange এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জ, dse এবং CSE। এই দুইটা স্টক এক্সচেঞ্জকে রেগুলেশনের কাজে আছেন আবার Bangladesh BSEC, Bangladesh Securities Exchange Commission. ওই কমিশন এই স্টক এক্সচেঞ্জ গুলা এবং ওভারঅল ব্রোকারেজ হাউস গুলার অপারেশনও তদারকি করেন। কাজেই দেখেন কত লেয়ারের সেফটি দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই যে তাহলে এত কিছু শুনি কেন, এত লস শুনি কেন চারদিকে, শেয়ারে ঢুকলেই নাকি টাকা হারিয়ে যায়। হ্যাঁ, শেয়ার একটা বড় জুয়ার আসর, একদিকে বিনিয়োগের জন্য প্ল্যাটফর্ম, আর একদিকে হলো জুয়ার আসর। জুয়া খেলতে গেলে সেই যে জুয়ার পলিসি, 5% লাভ করবে আর 95% লস করবে। আপনারা ক্যাসিনোর সিনেমায় তো নিজেরা যদি নাও যাই, আমরা সিনেমা টিনেমায় দেখি সব লোক টাকা নিয়ে ঢুকে, অল্প কিছু লোক টাকা নিয়ে বের হয়, বাকিরা হতাশ মুখে বের হয়। এই ক্যাসিনো হিসাবে যদি আপনি শেয়ারকে বিবেচনা করেন, তাইলে শেয়ার বাজার যেটা, ওইটাকে ডেইলি কেনা বেচা করে বড় লোক হতে যাওয়ার যেটা, এইটাতে গেলে একটু রিস্ক থাকে। কিন্তু বিনিয়োগ হিসেবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে আসলে শেয়ারে কোনো ঝুঁকি নেই। শেয়ার ব্রোকার বা হাউস কি? এই প্রশ্নের উত্তরটা এবারে দিচ্ছি। শেয়ার ব্রোকার বা হাউস হলো আপনার অ্যাকাউন্ট খোলার জন্য, যে অ্যাকাউন্টটা শেয়ার অ্যাকাউন্ট খোলার জন্য যে মাধ্যমটা আছে সেটা হলো ব্রোকারেজ হাউস। বা ব্রোকার মানে কি, তা আপনার এজেন্ট। আপনার শেয়ার ওই ব্রোকারেজ হাউসের মাধ্যমে একটা বিও অ্যাকাউন্ট খুলতে হয়। শেয়ার যে অ্যাকাউন্টটা, এটাকে বলা হয় বিও অ্যাকাউন্ট, অর্থাৎ বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্ট। এইটা যারা পরিচালনা করেন এবং যারা সার্ভিস দেন তারাই হলো ব্রোকারেজ হাউস। আপনি অ্যাকাউন্ট খুলবেন, আপনার টাকাটা জমা দিবেন, আপনাকে একটা লিমিট দেওয়া হবে, আপনার এই শেয়ারগুলো কিনে দেওয়া হবে অথবা বিক্রি করে দেওয়া হবে। আপনার যখন টাকা লাগবে আপনি রিকুইজিশন দিবেন, এই রিকুইজিশন অনুসারে আপনার টাকাটা ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। এই জাতীয় বতীয় কাজগুলো যারা করে তারাই হলো ব্রোকারেজ হাউস। একটা প্রশ্ন অনেকেই ভাবেন এবং অনেকেই মনে করে বসে থাকেন যে শেয়ারে বিনিয়োগ করতে অনেক অনেক টাকা লাগে। না, একদম না। আরেকটা মাথায় মানুষের থাকে যেটা হলো যে অলস টাকা দিয়ে শেয়ারে বিনিয়োগ করতে হয়। অলস টাকা বলে কিছু নাই। এখানে হলো কি, আপনার একটা সেভিংস থাকবে, এই সেভিংসটা আপনি বিনিয়োগ করবেন, যে বিনিয়োগটা আপনার দীর্ঘ দিনে হাত দেওয়া লাগবে না। অল্প অল্প করে করেন, কিন্তু এই বিনিয়োগটা দীর্ঘ মেয়াদি হবে। অলস টাকা না, এটা হলো আপনার একটা সেভিংস এর পার্ট। কেন করবো তাইলে? কারণ আমার একটা প্যাসিভ ইনকাম লাইন তৈরি করা দরকার। সেটার একটা সহজ হিসাব আছে। প্রত্যেকটা কোম্পানি এভারেজে মিনিমাম, প্রত্যেকটা ভালো কোম্পানি মিনিমাম 10% ডিভিডেন্ড দেয়। কেউ 20% দেয়, 30% দেয়, 400%ও দেয়, 500%ও দেয়। ইভেন এই বছর একটা কোম্পানি 4500% ডিভিডেন্ড দিয়েছে। কাজেই এই ডিভিডেন্ডটা প্রতি কোম্পানি, ভালো কোম্পানি প্রতি বছর দিয়ে যায়। কাজে এই যে ডিভিডেন্ডটা দিলাম, এটা কিন্তু আমি কিছু করলাম না, ওই কোম্পানি ব্যবসা করছে, আমার টাকা নিয়েছিল তার ব্যবসার ক্যাপিটাল হিসেবে, আমাকে তার অংশ দিচ্ছে প্রতি বছর, কিছুটা অংশ তারা রেখে দিচ্ছে রিজার্ভ আকারে, তারা রিইনভেস্ট করছে তাদের ব্যবসা কাজে, ওই টাকাটারও মালিক আমি। দীর্ঘমেয়াদে ওইটার রিটার্নও আমি পাই। কাজেই দুইভাবে, একটা হলো আমার রিইনভেস্ট হচ্ছে রিজার্ভ আকারে অথবা রিটেইনড আর্নিংস হিসাবে, আর একটা হলো আপনার ডিভিডেন্ড পেয়ে যাচ্ছি ক্যাশ। কাজেই দুইভাবে আমার দীর্ঘমেয়াদী পরিকল্পনা হোক, কিন্তু বছর বছর আমি লাভ পাই। এখন আসেন কত টাকা লাগে? এনি অ্যামাউন্ট দিয়ে বিনিয়োগ করা যায়। অনেক শেয়ার আছে 10 টাকার নিচে দাম এখন, আপনি তাইলে একটা করে শেয়ার যেহেতু কেনা যায়, আপনি একটা করে কিনতে পারেন। তবে হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট থাকলে ভালো হয়, সেটা আমরা বলি মোটামুটি 1 লাখ টাকা নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করলে একটা রিটার্ন আপনার চোখে পড়ার মতো রিটার্ন বছর বছর আসবে। শেয়ার বাজার সম্পর্কে কি কি ভুল ধারণা মানুষের মধ্যে আছে? অনেকগুলা ভুল ধারণাই আছে, কারণ শেয়ার বাজারগুলা বাজার হিসেবে পরিচিত হয়েছে, বিনিয়োগ হিসেবে পরিচিতি লাভ করে নেই। সারা ওয়ার্ল্ডে মানুষ শর্টকাট খোঁজে। এই শর্টকাট হিসেবে গেলে শেয়ারটা হলো বাজার, যেখানে গ্যাম্বলিং হয়, জুয়ার আসর। কিন্তু বিনিয়োগ হিসেবে চিন্তা করলে এটা ভুলগুলো অনেক কম হয়। শর্টকাট হিসেবে চিন্তা করলে আমি যাব, হাই প্রাইসে কিনবো, আমার চেয়ে কিছু বোকা লোক থাকবে যারা আমার চেয়ে বেশি দামে কিনবে, আর আমি লাভ করে বেরিয়ে যাব। এটা একটা কথা। আরেকটা কথা আছে যে যে কোনো প্রাইসে যে কোনো শেয়ার কেনা যায়। যারা টেকনিক্যাল অ্যানালাইসিস নির্ভর, তাদের একটা থিম হলো যে ডিমান্ড থাকলে কিনে ফেলেন, ডিমান্ড থাকলে দাম বাড়বে, দাম বাড়লে বেচে দিবেন। কিন্তু এই যে একটা কথা, কম দামে কিনবো বেশি দামে বেচবো, এতটা সহজ নয় এটা। কাজে এই ভুল একটা করি আমরা, ঢুকি যে তাড়াতাড়ি বড় লোক হব, এটা করা যাবে না।